নমস্কার সবাইকে। সুন্দর একটা সকালে এই যে মাঠের ধার দিয়ে হেঁটে যাচ্ছি, দারুণ দেখতে লাগছে। আর মাঠের কিন্তু চাষ শুরু হয়ে গেছে, অনেক অনেক জায়গায় তোলাও ফেলানো হয়ে গেছে। আর সকালবেলায় বেরিয়েছি কাকিমাদের বাগানে যাব সবজি তুলতে। কাকিমাদের বাগানে অনেক রকমের সবজি আছে, কিন্তু আমি নেব ঝাড় নোটে। চলুন আপনাদেরকে বাগানটাও ঘুরে দেখাবো, আশা করি ভালো লাগবে। এই দেখুন, এই জমিটায় ট্রাক্টর নেমেছে, চাষ হবে। আগের বারে এই জমিটা চাষ হয়েছিল না, এই জন্য প্রচুর ঘাস হয়েছে। এটা হবে। ও এইটাতে তো ট্রাক্টর চলছে, আর এদিকটা দেখুন তোলা পড়ে গেছে, ধানের কড়ও বেরিয়ে গেছে। দেখো সামনেই কাকিমাদের বাড়ি, এই যে চলেই এসেছি কথা বলতে বলতে। কাকিমাদের বাগানে কিন্তু অনেক রকম সবজি আছে। এদিকটা নোটে ঝাড়, আর সেদিকটা ঢেঁড়স গাছগুলো কি বড় বড় হয়েছে। ঢেঁড়স তুলো তো কাকিমা। এই দেখুন এই দিকটা শুধু ঢেঁড়স গাছ, আর গাছগুলো পুরো আমার থেকে উঁচু উঁচু হয়ে গেছে। আর প্রচুর ঢেঁড়স হয়, কাকিমাদের ঢেঁড়সও কিন্তু বিক্রি করে। আর সেই দিকটা আছে বেগুন গাছ। এই সবে বর্ষার যেমন ঢেঁড়স লাগানো হচ্ছে, কাকিমাদের কিন্তু ঢেঁড়স এবার শেষের দিকে। এদিকে শুধু নোটে ঝাড়, আর মানে বর্ষার জন্য চারদিকটা বন হয়ে গেছে। এই দেখুন ছোট্ট একটা পেঁপে গাছ, তাইতে কতগুলো তিনটে ফ্যাকর বেরিয়েছে, দুটো ফ্যাকরে কত পিঁপড়ে ধরেছে এই দেখুন। চলুন বাগান তো চারদিকটা ঘুরিয়ে দেখালাম, এবার নোটে ঝাড়গুলো তুলে নি। বাবা কি ঘোড়া সত্য! ওরে বাবা, একটা গাছ তুলতেই কত ঝাড়। গোড়াটা দেখুন কত মোটা আর কত ফ্যাকর, গোড়া পুরো নিচে পর্যন্ত চলে গেছে। এই দেখুন কত বড় ঝাড়। একটা ঝাড় যদি রান্না করা হয় দুদিন হয়ে যাবে। এই দুটো হলেই হয়ে যাবে আমাদের রেসিপির জন্য, তাও মনে হয় বেশি থাকবে। কাকিমাদের বাগান থেকে তো নোটে ঝাড় তুলে নিলাম। আজকে কিন্তু এই নোটে ঝাড়ের একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, হেভি লাগবে খেতে। চলুন একদম রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সবকিছু জোগাড় করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু সুপার দুটো রেসিপি হবে। এখন তো বাজারে প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর আমাদের বাড়িতেও কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালেরই বীজে আমরা শুকনো করে রেখে দিয়েছি। আজকে এই কাঁঠাল বীজের ডাল হবে নোটে ডাঁটা আর মাছের মাথা দিয়ে, হেভি লাগে খেতে। তার সাথে রয়েছে এই দেখুন একদম এক থালা আমাদের রূপনারায়ণ নদীর টাটকা খয়রা মাছ। আমাদের রূপনারায়ণ নদীতে কিন্তু এরকম ছোট মাছ প্রচুর পড়ে, আর আপনাদের দাদা বাজারে দেখতে পেয়েই নিয়ে চলে এসেছে। এই মাছের কিন্তু খুব স্বাদ, আর এই মাছ খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। আর সাজাতে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম দেখো রূপোর মতো চকচক করছে।
খুব সুন্দর দেখেছি, যেন ইলিশ মাছের বাচ্চা।
আমরা তো ছোটবেলায় ইলিশ মাছের বাচ্চাই ভাবতাম এই মাছ। এই মাছের কিন্তু একদম ঝাল ঝাল রেসিপি খেতে খুব ভালো লাগে। আজকে পেঁয়াজ টমেটো সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো, শুকনো শুকনো করে, দারুণ লাগবে। চলুন ছোট মাছ আছে তাড়াতাড়ি বেছে নিই, আর মা এদিকে ডাঁটাগুলো কেটে নেব।
বৌমার নোটে গাছটা দেখো, যেন এক মানুষ হয়ে যাবে। তাদের বাগানে কি এত বড় বড় নোটে গাছ?
প্রচুর নোটে গা, কি নাম বলছে জানো? কি পাঞ্জাব নোটে, ওই জন্য দানা বসেনি।
কি
আর আমাদের ঘরের গুলো এইটুকুটুকু গাছ হবে, তাইতে পুরো দানা ভর্তি।
এই যে এত বড় বড় হয়েছে। আমাদের ওই তো ওইখানে আছে গোটা, কিন্তু এত বড় হয়নি। বাবা গোড়াটা শুধু দেখো, এই গোড়াটা হলেই আমাদের কাঁঠাল বীজের ডাল হয়ে যাবে। দেখতে পেয়েছো কতগুলো ফেঁকড় হয়েছে?
আর কি মোটা মোটা।
আর এই চোঁচ ছাড়ি ছাড়ি রান্না করলে খেতে খুব ভালো লাগবে। নোটেটার কিন্তু সব খোলা ছাড়ি ছাড়ি কাটতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এইভাবে সব খোলা ছাড়ি ছাড়ি কাটতে হবে, শুধু শাঁসটা থাকবে, খেতে দারুণ লাগবে। নোটে গাছটা দেখতে এত বড়, কিন্তু খুব নরম।
আজকে দুজনেরই বাঁচতে সময় লাগবে। আমার ছোট মাছ বাঁচতে বেশি সময় লাগবে, মায়ের আবার ডাঁটা ছোল তুলতে হবে, কাটতে হবে। এই ঝাড় নোটের ঘন্ট অনেকবার খাওয়া হয়েছে, ডাল এই প্রথম হচ্ছে কাঁঠাল বীজে।
বৌমা এইটা দিলেই হয়ে যাবে, আর দিতে হবে নি, অনেক হয়ে গেছে।
না ডাল তো আর দেওয়ার দরকার নেই।
এই দেখুন একটা গোড়া কেটেছি, কত ডাঁটা হয়েছে। এই একটা গোড়াতেই হয়ে যাবে, ওইটা দিতে হবে নি, এইটাই হয়ে যাবে। ডালের জন্য এই উপরে সাদা অংশটা, আবার ভিতরে একটা লাল অংশ আছে, এইটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই উপরে সাদা অংশটা লাল অংশটা বাদ দিলে একটা যে কোষাটি ভাব থাকে সেটা থাকবে নি, আর খেতেও ভালো লাগবে। এইভাবে কেটে নেব।
এতক্ষণে আমার মাছ কাটা সবে শেষ হলো। এই দেখুন বাছার পরে এই এতগুলো মাছ হয়েছে।
আমি কাঁঠাল বীজগুলো কেটে নিই, তারপরে জোগাড় করে ফিরে আসছি।
উনানে কড়া বসিয়ে দিলাম। প্রথমে কাঁঠাল বিচেগুলো সেদ্ধ করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি জল। কাঁঠাল বিচেগুলো এবার জলের মধ্যে দিয়ে দেবো।
জিরে, আদা,
লবণ, হলুদ গুঁড়ো। সিলভার কাপ মাছের মাথাটা বড় ছিল, অনেকটাই হয়েছে। এই দেখুন কাঁঠাল বিচেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই অবস্থায় এবার ঢেলে নেবো, বাকি আবার ডাঁটার সাথে সেদ্ধ করব।
সর্ষেটাও বেটে নেবো।
মাছগুলো এবার সর্ষের তেলে ভেজে নেব। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি।
মায়ের তো আজকে বান্না বাটার লোক আসেনি গো।
হ্যাঁ, এলে তো আমাকে বাটনা বাটতে দেয়, তার ধারে জল ঢেলে দিয়ে ঠিক করে দেয়।
খুব সুন্দর করে কিন্তু বেটে দেয়, একদম মিহি করে।
আবার কিছুটা হলেও তো ভালো করে বেটে দেয়। হ্যাঁ, তোমার তো কিছুটা হলেও কাজ করে দেয়, এটা তুমি বলো।
নদীর মাছ তো একটু কিন্তু মুচমুচে করে ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে। দুবার ধরে সব মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছের মাথাটাও ওই তেলে ভেজে নেবো। মাছের মাথাটাকেও মুচমুচে করে ভেজে নিলাম, এবার তুলে নেব। ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, অল্প হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা, কেটে রাখা ডাঁটাগুলো এবার দিয়ে দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো, লবণ। এবার সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলোও দিয়ে দেবো। পরিমাণ মতো এবার জল দিয়ে সবকিছু সেদ্ধ করে নেব। ডাল ঘাটা নিয়েছি, ডাল ঘাটা দিয়ে ভালো করে ঘেটে দেবো। কাঁঠাল বিচির ডাল করলে কিন্তু পুরো এমনি ডালের মতো মিহি হবে নি, একটু গোটা গোটা থাকবে। আমি কিন্তু যতটা পারে করে নিয়েছি। এবার মাছের মাথা ভাজাটা দিয়ে দেবো। ডাঁটাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবার ঢাকা দিয়ে দেবো।
ডাঁটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কাঁঠাল বিচের ডালে কিন্তু একটু না মিষ্টি দিলে খেতে ভালো লাগবে নি, তাই সব শেষে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিনি, কাঁঠাল বিচের ডাল কিন্তু আমাদের রেডি। এবার ঢেলে নেবো। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও হেভি লাগবে। মাছের ঝালটা এবার বানিয়ে নেব। তেলের মধ্যে কোনো ফোড়ন দেবো নি, প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচি। এই মাছের ঝাল করলে কিন্তু একদম শুকনো শুকনো করে বেশি ঝাল দিয়ে রান্না করতে হয়। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ হালকা করে নেড়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মাছের ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এবার উপর দিয়ে দিয়ে দেবো সর্ষে বাটা। মাছের ঝাল কিন্তু আমাদের একদম রেডি। আর মাছের ঝালের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার ঢেলে নেবো। রান্না তো হয়ে গেলে, এবার জায়গাটা পরিষ্কার করে বাবা মাকে ডেকে নেবো।
প্রতিদিন নতুন নতুন রান্না। আজকে আবার লোটে ডাঁটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ডাল হয়েছে। গন্ধটা তো বেশ ভালোই সুন্দর উঠেছে।
কাঁঠাল বিচের তারপরে মাছের মাথা দেওয়া হয়েছে, ওই জন্য আরো সেন্ট।
কি সুন্দর মাছটা, দারুণ সুন্দর খেতে।
ডাঁটাগুলো খুব মোটা মোটা ছিল, আমাদের মনে হচ্ছিল যে চিবড়ে হবে বা শক্ত হবে, কিন্তু তা হয়নি, বেশ নরম, খেতে খুব ভালোই লাগছে।
আর প্রচুর পাঁকি আছে।
হুম,
হয়ে যাব হাত ধুয়ে
তারপরে রামো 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 রামো।
আমার পর হাত ধুয়ে হয়ে গেছে। কি খেয়েছো তুমি? মাছ খেয়েছো?
হয়ে যাব।
কি মাছ খেলে আজকে?
হয়ে যাব।
মাছটা ঢাকা দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভাত দাও।
হয়ে যাব।
কালারটা তো খুব সুন্দর দেখিছে।
সর্ষে বাটা দিতে না কালারটা একদম অন্যরকম হয়েছে। দাদু দাদু খাচ্ছে ভাত আর তুমি খাওনি।
দেখতে খুব ভালোই লাগছে। আমাদের এই রূপনারায়ণ নদীর মাছের স্বাদ সবসময় বেশি হয়। খৈনি মাছের স্বাদ তো আগে আমরা দেখেছি খেয়েছি খুব ভালো, এখনও আজকেও ভালো লাগবে।
না, আজকে সাইজগুলোও খুব ভালো।
দিয়ে খৈরি মাছের ঝাল দারুণ লাগছে।
মাছগুলো খেয়ে দেখো।
দারুণ স্বাদ।
দু দুটো রান্নাই তো খেয়ে খুবই ভালো বললো। আপনাদের রেসিপি দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে labanir rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।